আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে আপনারা নাম্বার দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারেন। তো আনলিমিটেড অ্যাকাউন্ট করার জন্য আমাদের কিন্তু এই চারটা অ্যাপের প্রয়োজন হবে। এই দুইটা অ্যাপ কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। এই ফেসবুক লাইটটি কিন্তু মানে অফিসিয়াল যে ফেসবুক লাইটটি ওইটা না, আর এই ডুয়েল স্পেস প্রোটি প্রিমিয়াম, তো এটাতে অ্যাড আসবে না। এই দুইটা অ্যাপই আমি দিয়ে রাখবো। এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে কিন্তু নতুন নতুন মেথড আপনারা ওখানে পেয়ে যাবেন। তো আশা করি সবাই জয়েন হবেন। তো আমরা প্রথমে চলে যাব ডুয়েল স্পেস প্রোতে। স্টার্ট। তো আমরা এখান থেকে মেসেঞ্জারটি ক্লোন করে নেব এবং মেসেঞ্জারে চলে যাব। তো আমি অনেক জায়গায় কিন্তু ভিডিওতে ব্লার করে দিতে পারি, কেননা এটা কিন্তু একদম ফেসবুক গাইডলাইনের সরি ইউটিউব গাইডলাইনের বাইরে চলে যেতে পারে, যার জন্য অনেক জায়গায় ব্লার করে দিতে পারি। তো এখান থেকে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করে নেব এবং এখানে একটি নাম দিয়ে নেবো যে কোনো। এখান থেকে একটু বয়স সিলেক্ট করে নেব, অবশ্যই 18 বছরের উপরে। এখানে আমরা নাম্বার কোথায় পাবো, তো নাম্বারটা কিন্তু আমি এই বট থেকে নেব, আর এই বটের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, তাই অবশ্যই সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো এখান থেকে আমরা নাম্বার নিচ্ছি, আমরা এখান থেকে যে কোনো একটি নাম্বার নিয়ে নেবো। তো আমরা এই নাম্বারটি নেব এই কান্ট্রির। তো নাম্বারটি কপি করে নিলাম, নাম্বারের উপর ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তারপর এখানে আমরা পেস্ট করে দেবো। তো এই নাম্বারটি কিন্তু ইউজড করা, তো এই নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্ট করতে পারবো না, তাই আমরা নাম্বারটি চেঞ্জ করে নেবো। এখানে দেখেন নাম্বার চেঞ্জ নাম্বার লেখা আছে, দেখেন এখান থেকে আমরা নাম্বারটি চেঞ্জ করে নেব। নাম্বার চেঞ্জ হয়ে গেছে, নাম্বারের উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো নাম্বারটা আমরা আবার এখানে পেস্ট করে দেব। আচ্ছা, এবার আমরা এখানে একটা পাসওয়ার্ড দেব। আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিতে পারেন, কিন্তু অবশ্যই পাসওয়ার্ডের শেষে তারিখ থাকতে হবে। তারপর I agree. এই যে এখানে আমরা ডন্টিসিপের কোড দিয়ে একবার কোডটি রিসেন্ড করে নেব। তারপরে আমরা চলে যাব হচ্ছে যে ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক লাইটটি আমি দিব, এই ফেসবুক লাইটে। তারপরে এখান থেকে আমরা যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করলাম ওই নাম্বারটা এখানে পেস্ট করে দেবো এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম পাসওয়ার্ডটা এখানে দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করবো।
এই যে এবার আমরা not now করে দেব এবং এই যে
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি
এবং দেখেন এখানে লেখা আছে সেন্ড SMS again. এখানে আমরা কয়েকবার ক্লিক করব, 2 থেকে 3 বার ক্লিক করলে কিন্তু হবে। এই যে কোড কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এই জায়গা থেকে মেসেঞ্জার থেকে কিন্তু কোড সেন্ড করলে কোড সেন্ড হবে না, এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং এটা থেকে কোড সেন্ড করবো আমরা। তো এখান থেকে কোড আসছে কিনা এটা আমরা দেখার জন্য নাম্বারটা এখানে পেস্ট করে দিলে কিন্তু এই যে কোড কিন্তু চলে আসছে। এই কোডটা আমরা কপি করে নেব এবং আমরা যদি এখান থেকে ফেসবুকটি লগ ইন করি তাহলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে, যেহেতু আমরা ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্ট করতেছি এবং ওয়াইফাই নাম্বার, ওয়াইফাই ডাটা যেটা ইউজ করে না কেন আপনারা অফিসিয়াল অ্যাপ থেকে অ্যাকাউন্টে লগ ইন করবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি সাসপেন্ড হবে না। এই যে আমরা এখানে নাম্বারটি দিয়ে নেব, যে নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটি করলাম। এই যে আমরা এবার এখানে কোডটি বসিয়ে দেব।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
এই যে কোডটি বসে গেছে। আমরা চাইলে এবার এটা কেটে দিতে পারি, কেটে দিয়ে কিন্তু আবার পুনরায় ঢুকতে পারি। আমরা লাইটে ঢুকি, তাহলে সুবিধা হবে আমাদের জন্য। এই যে আমরা এবার 3 ডটে চলে যাব এবং টু ফ্যাক্টরটা অন করে নেব। টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আমরা অন করে নেব। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এগুলো সবাই জানেন আশা করি। নেক্সট, এই যে আমরা একটা ব্রাউজারে চলে যাব যে কোনো, এই কিটা কপি করব। এই যে কপি পেয়ার উপর ক্লিক করলে কিন্তু কিটা কপি হয়ে যাবে। তারপর আমরা যে কোনো এখানে সার্চ করতে পারি 2FA authentication, যে কোনো ওয়েবসাইটে আমরা চলে যেতে পারি টু ফ্যাক্টরের। এখানে পেস্ট করে দিতে গেট now click করলে কিন্তু একটা কোড দিয়ে দেবে, কোডটি কপি করবো এবং নিচে নেক্সটে ক্লিক করব, তারপরে কোডটি এখানে পেস্ট করে দেবো, তারপর নেক্সট। এই যে টু ফ্যাক্টরটি কিন্তু অন হয়ে গেছে, ডান। এবার আমরা শুধু প্রোফাইলের লিঙ্কটা কপি করবো ইউআইডির জন্য। এই যে লিঙ্কটা কপি করলাম, আমাদের আর কোনো কাজ নেই। তো আমরা এবার শিটে বসিয়ে নেব।
এই যে প্রথমে আমরা ইউআইডিটা বসাবো। ইউআইডি বসানোর জন্য যে প্রোফাইল লিঙ্কটা কপি করলাম এখান থেকে ইউআইডিটা রেখে সবগুলো কেটে দেবো এবং তারপরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিলাম পাসওয়ার্ডটা দেবো এবং তার সি কলনে আমরা যে কিটা কপি করলাম টু ফ্যাক্টরের ওই কিটা বসিয়ে দেবো। এই যে হয়ে গেল। এভাবে কিন্তু আমরা দিনে চাইলে অনেকগুলো অ্যাকাউন্ট করতে পারি। দিনে চাইলে কিন্তু এক দেড়শো অ্যাকাউন্ট করে আমরা কিন্তু ভালো একটা ইনকাম করতে পারি। তো আর অবশ্যই যারা ট্রাস্টেডভাবে অ্যাকাউন্ট সেল করতে চান বা ট্রাস্টেড গ্রুপ খুঁজতেছেন তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন এবং আমাদের সাথে ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো মেথড ভিডিও নিয়ে।